হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আপনারা জানেন যে আমরা বিভিন্ন শ্লিংসট নিয়ে আসি এবং বিভিন্ন রকম অফার দেই। তো কম করে আনলে একরকম দাম, বেশি করে শ্লিংসট আনলে একটু কম ডিসকাউন্টে দেওয়া যায়। তো এগুলো হচ্ছে আমাদের নাম্বার, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। এটা আমার নাম্বার, শুধু হোয়াটসঅ্যাপ। তো আপনারা প্রথমে মেসেজ দিবেন। আর আজকের অফারটা শুরু করি। অফারটা হচ্ছে প্রথমে এটা দিয়ে শুরু করি। এগুলো হচ্ছে গোড়ামার্কা শ্লিংসট, স্টেনলেস স্টিল। এটা বারোশো টাকা অফার, যদিও প্রাইস একটু বাইরে গেছিলো, মাঝখানে তেরোশো টাকা হয়ে গেছিলো, এখন আবার অনেকগুলো নিয়ে আসছি একসাথে, তাই বারোশো টাকা প্রাইস। ঠিক আছে, চকচকা একদম ফিনিশিং, সাড়ে সাত সেন্টিমিটার শ্লিংসট, স্টেনলেস স্টিল, সাথে দুইটা রাবার পাবেন। তারপরে আসি বাটারফ্লাই শ্লিংসট। তো এগুলো গতবার নিয়ে আসছিলাম কম পরিমাণে। এখন কালারফুল ঝুল বাটারফ্লাই, এখানে মডেল নাম্বার, মডেল না মানে তারা কী পরিমাণ উৎপাদন করছে এরকম একটা ই দেওয়া থাকে, ঠিক আছে। তো স্লিংশটগুলো চলে আসছে, অনেক অনেকগুলো আছে। এগুলার অফারটা হচ্ছে প্রতি পিস ঝুল butterfly slingshot, stainless steel, colourful nut, ষোলোশো টাকা প্রাইস অনলি। ষোলোশো টাকার সাথে আপনারা পাচ্ছেন দুইটি রাবার ফ্রি পাবেন, আমার পছন্দনীয় দুইটি রাবার ফ্রি পাবেন। দেখুন, যারা পাইকারি নিতে চান তারা নিতে পারেন। এইগুলো একসময় দুই হাজার পঁচিশশো টাকা রেটের শ্লিংসট ছিল, কিন্তু কম কম আনা হয়তো। আর এটা বলে রাখি, এটা কিন্তু এক মাথা থেকে আর এক মাথা আট সেন্টিমিটার। আমি সবসময় আট সেন্টিমিটার এগুলো নিয়ে আসি, যেগুলো নয় সেন্টিমিটার থাকে এগুলো একটু বড় থাকে, কিন্তু এই রাবার লাগানোর জায়গাটাও একটু বড় থাকে। তখন সাধারণ যে রাবারগুলো পাওয়া যায় এই রাবারগুলো লাগাইলে এই সাইডে যে জায়গা খালি থাকে, তাই ওইগুলো ভালো হয় না, এগুলো তাই আনা হয় না। শুধু আট সেন্টিমিটার এগুলো আনা হয়। আবার সাত সেন্টিমিটার, সাড়ে সাত সেন্টিমিটার এগুলো ছোটো দেখা যায় বেশি, মানুষে পছন্দ করে কম, তাই ওইগুলোও আনা হয় না। আর আপনারা জানেন যে আট সেন্টিমিটারের শ্লিংসট নাইনটি ডিগ্রি শুটের জন্য বেস্ট। একমাত্র এই বাটারফ্লাই স্লিংশটটাই আট সেন্টিমিটার, আর এইগুলা হচ্ছে সাড়ে সাত সেন্টিমিটার। এরকম ধরনের যত শ্লিংসট আছে, সিআর সেভেন, জ্যাকেল, ড্রাগন, এগুলো সাত সাড়ে সাত সেন্টিমিটার। আর এই স্লিংশটটাই শুধু আট সেন্টিমিটার। তো আমাদের অফারটি শেষ হওয়ার আগেই আপনারা যোগাযোগ করবেন। আর সাথে নাট খোলার এলেঙ্কি পাইবেন, আর দুইটা রাবার অবশ্যই পাবেন ফ্রিতে।
এবং এই অফারটি কিন্তু সীমিত সময়ের জন্য। এগুলো কিন্তু দুই হাজার চব্বিশশো টাকা, এটা পঁচিশশো টাকা দামের শ্লিংসট ব্যাগ ট্যাগ সহ সাথে নিয়ে আসলে। তো এবার যেহেতু ব্যাগ আনি নাই এবং অনেকগুলো নিয়ে আসছি, তাই একটু ডিসকাউন্টে আপনাদেরকে দিতে পারতেছি এবং অরিজিনাল মালটা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এটা আমাদের নাম্বার, যোগাযোগ করবেন অবশ্যই।